নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সম্প্রতি বাংলাদেশের লেখিকা Taslima nasrin কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন, যা কেবল বাংলাদেশ নয়, ভারতেও গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভারতের যে সতেরো হাজার সেনা শহীদ হয়েছিল বাংলাদেশের মুক্তির জন্য, সেই ইতিহাসকে ভুলে কি এখন ভারতকে শত্রু ভাবা হচ্ছে? চলুন বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করি। প্রথমে একটু ইতিহাসে যাই। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাদের বর্বর অত্যাচার ও গণহত্যা থেকে বাংলাদেশের মুক্তি পাওয়ার জন্য ভারতের ভূমিকা ছিল অপরিসীম। প্রায় সতেরো হাজার ভারতীয় সেনা তাদের প্রাণ দিয়েছিলেন। শুধু তাই নয়, ভারত লক্ষাধিক শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। অস্ত্র সরবরাহ থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, ভারত তার সর্বস্ব দিয়ে পাশে দাঁড়িয়েছিল। কিন্তু আজ সেই ভারতকেই শত্রু ভাবা হচ্ছে, এটা কি সঠিক? Taslima nasrin এর বক্তব্য এই প্রশ্ন তুলেছে। সম্প্রতি Taslima nasrin একটি টুইট করে বলেছেন যে ভারত সতেরো হাজার সেনার জীবন দিয়ে বাংলাদেশকে রক্ষা করেছিল, সেই ভারতকে আজ শত্রু ভাবা হচ্ছে। আর পাকিস্তান, যারা তিরিশ লক্ষ মানুষ হত্যা করেছিল, দুই লক্ষ নারীকে ধর্ষণ করেছিল, তারা এখন বন্ধু। এটা সত্যিই ভাবনার বিষয়। ভারতে এই আত্মত্যাগ কি ভুলে যাওয়া সম্ভব? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আরও ভয়াবহ। বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ক্রমাগত বেড়েই চলেছে। সম্প্রতি হিন্দু সন্ন্যাসী Chinmay Krishna দাসের গ্রেপ্তার এবং তার বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ তো আছেই। তাছাড়া অনেক হিন্দু পরিবার তাদের নিরাপত্তার অভাবে দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। Taslima nasrin এই পরিস্থিতিকে গণহত্যা বলে উল্লেখ করেছেন। কিন্তু আন্তর্জাতিক মহল কি সত্যি এই বিষয়ে যথেষ্ট নজর দিচ্ছে? ভারত ছাড়াও যুক্তরাজ্যের মতো দেশগুলো এই পরিস্থিতির কড়া সমালোচনা করেছে। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে Delhi তে বাংলাদেশ দূতাবাসের সামনে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হচ্ছে। সিভিল সোসাইটি এবং আরএসএস এর মতো সংগঠনগুলো এই মিছিল করছে। প্রশ্ন হচ্ছে, এই প্রতিবাদ কি বাংলাদেশের সরকারের উপর কোনো চাপ সৃষ্টি করতে পারবে? বন্ধুরা, ইতিহাস ভুললে জাতি কখনো উন্নতি করতে পারে না।
বাংলাদেশের স্বাধীনতার পেছনে ভারতের যে অবদান সেটি মনে রাখা বাংলাদেশের নৈতিক দায়িত্ব। পাশাপাশি সংখ্যালঘুদের প্রতি এই নির্যাতন বন্ধ হওয়া জরুরি। আন্তর্জাতিক মহল এবং বাংলাদেশের জনগণ যদি একসঙ্গে কাজ করে তবেই এই অন্ধকার থেকে মুক্তি পাওয়া সম্ভব। Taslima nasrin এর এই মন্তব্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের কি মতামত? ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন এবং আমার এই ফেসবুক আইডিটি ফলো করুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।